বিগত বোর্ডে যেভাবে ড্রেন তৈরি করেছে সেটা অযৌক্তিক। সেইখান দিয়ে জল নিষ্কাশন কোনোভাবে হয় না, কোনো রকম পরিষ্কার করলে টুকটাক জলটা যায়। এমতো অবস্থায় আমাদের করার কিছু নেই। পরবর্তীতে কোনো স্কিম থাকলে বাড়ি ওখানকার সব নিচু, ড্রেন উঁচু করা যাবে না। তাই ওখানকার বাসীদের বলেছি কিছু বাড়ি আপনাদের উঁচু করতে হবে, রাস্তা উঁচু করলে। তাই ওটা আমি বলেছিলাম, কিন্তু কিছুটা কাজে ওখানে বাধা আছে যে রাস্তা উঁচু করতে দেবে না। এই একটা প্রসেস একটা হয়ে আছে এখন পর্যন্ত।
আচ্ছা।
না, এই অবস্থা থাকবে না। তবে ড্রেনটা আবার যেভাবে অত টাকা ব্যয় করে ড্রেন করেছে, সে ড্রেন করাটা অযৌক্তিক এবং বৃথা কাজ করেছে আমি মনে করি।
আপনি কি করবেন তাহলে ওই জায়গাটা?
সেটার একটা বিকল্প ব্যবস্থা ইঞ্জিনিয়ারকে বলেছি, বাড়িগুলো কিছু দু একটা বাড়ি ওখানকার উঁচু করলে সেই জায়গাটা ড্রেনের জলটা উল্টো দিকে নিয়ে যেতে হবে।
আচ্ছা, যেদিক দিয়ে যাওয়ার কথা সেদিকে যাবেন?
না, যেদিকে ড্রেনটা নিয়ে এসছে সেদিকে অযৌক্তিকভাবে নিয়ে এসছে। যে কাজটা করেছে সে কাজটা অকেজো কাজ করেছে, তাই ওখানকার জনগণকে ভুগতে হয়েছে। মোহাম্মদ তারিকুল ইসলাম।
আপনি ভুগতে হচ্ছে।
না, না, তার কোথায় মানে পরিকল্পনাহীনভাবে করেছে? আমরা তো করেছি, তখন তো সে সমস্যাটা ছিল না। আজকে সে সমস্যাটা এসছে, তাকে সলভ করতে হবে। যারা কাউন্সিলর আছে না, 10 বছর আগে কে করে যাবে ওটাকে নিয়ে চলবো, এটা তো হতে পারে না। মানুষের নতুন নতুন ডিমান্ড আছে, নতুন নতুন চাহিদা আছে, নতুন নতুন বস্তি হচ্ছে, সেগুলো তো যারা নতুন বোর্ডে আছে তাদেরকে কাজ করতে হবে, কেউর উপরে দায় ফেললে চলবে না। না, না, পরেকার যারা আছে তারা কি করলো? তারা কি করলো? তারা তো কিছু করেনি। আমরা যতটুকু পেরেছি কাজ করেছি।
সঙ্গে যেটা বলবো আগে বসে নিজে ঠিক কর।
না, দেখেন, মানুষের দিনের পর দিন সংখ্যা বৃদ্ধি হচ্ছে। আজকে যদি বলা যায় যে 2000 সালে আমাদের ব্রিজ, ভাগীরথী ব্রিজটা করেছিল, আজকে এত জ্যাম কেন? তাহলে যারা আছে এখন, তাদেরকেও কি দায়িত্ব আছে? তখন সে সময় যে যেরকম দরকার ছিল সেভাবে করেছি। আমরা তো এখন নাই। তো 3 বছর ধরে, 3.5 বছর ধরে কি করলো? ওসব এলাকাতে দেখবেন যে একটা ইটও গাঁথেনি। আমরা যতটুকু পেরেছিলাম আমরা করেছিলাম, হ্যাঁ। এবং আশা করব যে যারা এখন বোর্ডে আছে, যারা নতুন বোর্ডে আছে, তারা কাজগুলো করবে। কেউ ভবিষ্যৎ ভাবে কতদিন জন্য, একটা ভবিষ্যৎ ভাবার জিনিস আছে। ভবিষ্যৎ ভাবার পর তখন দেখা যায় যে আবার দরকার হবে, আবার করে পরে। আপনি দেখতে পাচ্ছেন যে অনেক এলাকাতে নতুন নতুন বস্তি হয়েছে, নতুন নতুন বাড়ি হচ্ছে, সেখানে আবার কাজ করতে হবে। এখন যারা আছে তারা কাজ করবে। আমার পক্ষে যতটুকু করে আমি করেছি।